এত ফুল বেরোছে ছোট্ট একটা গাছে। এটা হচ্ছে আমার সিমের সাইড। সিমটা আমি আসলে মাটিতে এই নিলে দুইবার করলাম, গত বছর আর এই বছর। তো বরাবরই আমার একটাই কথা, আসলে সিম গাছ কখনো মাটিতে ভালো হয় না, সিম গাছ পটে খুব ভালো হয়। কিন্তু পটে সিম গাছ দিলে আবার পানি দিতে হয়, প্রতিদিন পানি দিতে হবে, কারণ পটটা তো ছোট। আর দেখা যায় যে পটে অবশ্যই এই গরমের সময় বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়। তবে পটটা যদি এইরকম করে মাটির অর্ধেক অর্ধেকটা ঢাবিয়ে দেওয়া যায়, তাহলে খুব একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না। আমি গত দুই দিন গার্ডেনে আসতে পারিনি, পানি দিতে পারিনি, আজকে এসে পানি দিলাম। তারপর আলহামদুলিল্লাহ আমার গাছগুলো যথেষ্ট সতেজ ছিল, কারণ মাটি থেকে সে আর্দ্রতা নিচ্ছে, নিচে অলরেডি মাটিতে নিশ্চয়ই রুট লেগে গেছে, যে কারণে আমার খুব একটা হয় নাই। বাট গত বছরও আমি সিম গাছ নিয়ে মানে একদিন পানি না দিলে গাছগুলো মনে হচ্ছে মরেই গেছে, এরকম পাতাগুলো নুয়ে পড়তো, গাছগুলোর পাতা লাল হয়ে যেত। তো পানি দিলে আবার সতেজ হয়ে যেত। তো এটা একটা গাছের জন্য এটা একটা প্রবলেম। বড় গাছ যখন ফুল ধরে, ফল ধরে, তখন কিন্তু নিয়মিত একটা ব্যালেন্সই রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমার গাছে ফুল চলে আসছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, গাছে যেরকম লাউ গাছে যেরকম কাটিং করতে হয়, সিম গাছেও এরকম করতে হয়। এটা আমি জানতাম না। গত বছর এরকম আমি কিছু শাখা ভেঙে ফেলছিলাম, ভুল করে ভেঙে ফেলছিলাম। তো পরে আমি দেখলাম যে অন্য গাছের তুলনায় যে গাছের শাখা ভাঙা হয়েছে সেই গাছে বেশি ফুল আসছে এবং সেই গাছে অনেক শাখা প্রশাখা বের হয়েছে। যে জন্য আমি এই বছরও সেম ইচ্ছে করে সবগুলো গাছের শাখা ভেঙে দিচ্ছি। এই যে এই পোকাগুলো কিন্তু খুবই বিরক্তকর গাছের জন্য, মানে পোকার আক্রমণ করাটা যে কি ভয়ঙ্কর। সিম গাছগুলো একদম জীবিত সতেজ গাছগুলোকে মেরে ফেলার ক্ষমতা রাখে এই টাইপের পোকাগুলো। তো অলরেডি আমি একবার স্প্রে করেছিলাম, তো ফুল আসার সময় আবার এগুলোকে স্প্রে করতে হবে। হুম, তা না হলে এগুলো ফুলগুলোকে বাড়তে দিবে না, গাছগুলোকে বাড়তে দিবে না। তো আসলে সিম গাছের জন্য একটু বাড়তি যত্ন নিতে হয় যখন ফুল আসার সময় হয়। আলহামদুলিল্লাহ আমার এই পাশের সিম গাছগুলো বেশ সুন্দর বড় হয়ে গেছে, কিন্তু সেমভাবে এই পাশের গাছগুলো এখন অনেক ছোট।